ঐক্যবদ্ধ শক্তি। এখন আমি মনে করি সেই সাংস্কৃতিক চর্চার সময় শুরু হয়েছে। যেখানে অন্যায় দেখি সেখানেই এখন কিন্তু মানুষ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলি আমরা। সুতরাং একটি নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে আমি বিশ্বাস করি। চব্বিশের আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশের সামনে যে সম্ভাবনা দেখা দিয়েছে, সেই সম্ভাবনা লুকিয়ে রয়েছে আমাদের এই আজকের যারা শিশু এবং কিশোর তাদের মধ্যে। আমরা তাদের জন্য একটি বাসযোগ্য বাংলাদেশ রেখে যেতে চাই। আমরা এই শিশু কিশোরদের জন্য একটি বাস উপযোগী, মসৃণ, সমতল বাসভূমি আমরা রেখে যেতে চাই। সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমেই সেটি সম্ভব। বিশেষ করে পিছিয়ে পড়া এই নারায়ণগঞ্জ অপসংস্কৃতিতে আমাদের যে চর্চা তৈরি হয়েছিল বিগত পনেরো বছরে, সেই চর্চা থেকে বেরিয়ে এসে আমরা নির্মল সংস্কৃতি চর্চার মধ্যে প্রবেশ করব ইনশাআল্লাহ আগামী দিনে। এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। আমরা আশাবাদী মানুষ, পেছন থেকে শিক্ষা নিয়ে আমরা আশা করতে চাই যে আগামী দিনের যে প্রজন্ম আমরা রেখে যাব, সেই প্রজন্ম এই বাংলাদেশকে নতুন করে ঢেলে সাজাবে, নতুন করে বিনির্মাণ করবে। সেই আশাবাদ ব্যক্ত করে আজকে এখনই খেলার শুরু হবে আশা করছি, এবং দর্শকবৃন্দ খেলা উপভোগ করবে। সবাইকে আমার শ্রদ্ধা, সবাইকে আমার সম্মান এবং সবার প্রতি আমার শুভেচ্ছা রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিশেষ করে জি কে এস পি কে, গাজী সেলিমকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।